বংশীয় পোলা ভাই, বংশীয় কথা বলে 101 নম্বর বংশধর বেড়া। কিরে, কি অবস্থা?
বালা না রে, বালা না।
কেন, কি হয়েছে?
এমনি বালা না রে।
আয় গল্প করি। আরে গল্প করে বালা লাগবো, আয় বেড়া।
দূর যা তো বেড়া।
আরে গল্প না বেড়া, সত্য কাহিনী বেটা, শুন বেড়া।
কি সত্য কাহিনী?
আরে আগে আমার পূর্বপুরুষ কি ছিল জানো বেড়া?
কি ছিল?
এটা জানলে আগে তো তুই বেটা আমার সালাম দিতি বেড়া।
আরে বেটা ক, কি কইবি বেটা?
আরে কইতেছি তো বেটা, আগে তো আমার পূর্বপুরুষ বেড়া নবাব ছিল বেড়া, নবাব বংশধর।
দূর সাফা।
আরে বেড়া সাফা না বেড়া, আমি নবাবের 101 নম্বর বংশধর বেড়া।
সাফা মারা জায়গা পাস না বেটা।
তুই বিশ্বাস করলি না, তোর আর কমও না।
তো সাফা শোনার ইচ্ছা নাই আমারে, আইসে বেটা সাফা মারতো বেটা।
বংশীয় কথা তুই বুঝবি কি বেড়া? আমি বংশীয় পোলা ভাই, বংশীয় কথা বলি, বংশীয়ভাবে চলি, তোর লোক কথাই কমু না বেড়া।